Research of Freedom YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের সাথে ইতিহাস আমাকে মুক্তি দিবে ফিদেল কাস্ট্রোর এই বইটি নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। এটি ঠিক বই না, ফিদেল কাস্ত্রো একটি সামরিক দুর্গে আক্রমণের জন্য তাকে বন্দী করা হয় এবং উনিশশো তিপ্পান্ন সালে ষোলোই অক্টোবর আদালতের সামনে দাঁড়িয়ে তিনি বিবাদী পক্ষের যুক্তিতর্ক শুনানি করেন এবং এই যে যুক্তিতর্কটি করা হয়েছিল সেটি দীর্ঘ চার ঘন্টা। এই চার ঘন্টায় ফিদেল কাস্ত্রো কিউবার ইতিহাস এবং কেন তারা বিদ্রোহীকে সাপোর্ট করছেন, কেন তারা বাতিস্তা সরকারকে মেনে নিচ্ছেন না, কেন তারা সামরিক শাসন মেনে নিচ্ছেন না। পরবর্তীতে আমরা ফিদেল কাস্ট্রোর নেতৃত্বে যে কিউবাকে দেখেছিলাম সেই কিউবারই একটি রূপ রূপরেখা তিনি এই তার আদালতের জবানবন্দিতে দিয়েছিলেন। এবং বাইশ নম্বর পৃষ্ঠায় একটি লেখা যেটি আমার মনে ধরেছিল সেটি আপনাদের শোনাচ্ছি। সত্যি কথা বলতে কি, বহু মানুষ যখন নিজের হৃদয়ে একই আদর্শ বয়ে বেড়ায় তখন কোনো শক্তি তাদের পৃথক করতে পারে না। কারাগারের দেওয়াল পারে না তাদের আলাদা করতে, এমনকি কবরের উপর আয়তাকার ঘাসের স্তর তাদের দূরে সরাতে পারে না। একটি ছোট স্মৃতি, অটুট এক মনোবল, একটি আদর্শ, একটি নীতি, একটি চেতনা, একটি আত্মসম্মানবোধ তাদেরকে একটিমাত্র অস্তিত্ব হিসেবে ধারণ করে। আহ্বান জানাবো ইতিহাস আমাকে মুক্তি দিবে ফিদেল কাস্ট্রোর এই বইটি পড়ে দেখার জন্য।